আসসালামু আলাইকুম সবাইকে। যারা livegood আমরা কাজ করতেছি, এই ভিডিওটা আপনাদের জন্য খুবই চমৎকার হতে যাচ্ছে, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। আর আপনারা আপনাদের প্রত্যেকের গ্রুপে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে যারা livegood কাজ করতেছে এরা আসলে কনফিডেন্সটা পায় যে আসলে তারা কোথায় কাজ করতেছে। আজকে অনেক কথা হবে livegood নিয়ে, livegood প্রোডাক্ট নিয়ে, তাই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, ইনশাল্লাহ অনেক তথ্য পাবেন আশা করি। দেখেন আমার পিছনে কিছু livegood প্রোডাক্ট আছে, এগুলো আজকে সকালে আমি হাতে পাইছি এবং সকালে হাতে পাওয়ার পর ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করা উচিত, যাতে করে আপনারাও দেখতে পান, প্রোডাক্টগুলোর গুণাগুণ জানতে পারেন, প্রোডাক্টগুলো খেতে পারেন, প্রোডাক্টগুলো অ্যাফিলিয়েট করতে পারেন এবং অ্যাফিলিয়েট মার্কেটিং করে প্রচুর পরিমাণে ইনকাম করতে পারেন। আমি দুইটা ইন্টারন্যাশনাল প্যাকেজ অর্ডার দিয়েছি। এখানে দেখেন দুইটা বক্স দেখতে পাচ্ছেন, দুইটা প্যাকেজের সাথে ছয়টা ছয়টা মোট বারোটা প্রোডাক্ট পেয়েছি আমি। এই প্রোডাক্টগুলো একটু রাখি, এই প্রোডাক্টগুলো কিভাবে পেলাম আশয় বিষয় একটু দেখাই, তারপর প্রোডাক্ট নিয়ে কথা বলতেছি। দেখেন আমি যদি আমার অ্যাকাউন্ট থেকে দেখাই, আমি যদি অর্ডার হিস্ট্রিতে যাই, অর্ডার হিস্ট্রিতে যাওয়ার পর এখানে দেখেন আমি দুইটা প্রোডাক্ট অর্ডার করেছি, দুইটা প্যাকেজ, এবং আমার ডলার লেগেছিল একশো উনআশি ডলার। ওই একশো আশি ডলার আমার অর্ডার দিতে খরচ হয়েছিল। তো এখানে যদি আমি এই যে লিঙ্ক যেটা দেখতে পাচ্ছেন, লিঙ্কে যদি আমি ক্লিক করি তাহলে এখান থেকে আমি ডিটেলস দেখতে পারবো আমি কত তারিখ অর্ডার দিয়েছি এবং কত তারিখ হাতে পেয়েছি। এখান থেকে যদি আমি ব্যাকে দেখাই, এখানে দেখেন তিন তেইশ তারিখ, মানে আমি মার্চের তেইশ তারিখে অর্ডারটি দিয়েছি এবং আজকে আমি যেদিন হাতে পেয়েছি এটা হচ্ছে এপ্রিলের আঠাইশ তারিখ, মানে আমার এক মাস সাত দিনের মতো সময় লাগছে। তো আমি যদি এখানে লিঙ্কে ক্লিক করি তাহলে এইটা আরও ডিটেলসে দেখতে পারবো, কোন দিন থেকে কোন দিন কোথায় গেছে, প্রোডাক্টগুলো কবে আসলো, সব কিছুই এখানে ধারাবাহিকভাবে শো করবে। পনেরো তারিখে তারা অর্ডারটি শিপমেন্ট করছে এবং আমি এখান থেকে বাংলাদেশে আসছে হচ্ছে তেইশ তারিখে অর্ডারটি আসছে, মানে একদম ঠিক এক মাস পর বাংলাদেশে প্রোডাক্টটি আসছে। তারপর চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ তারিখে আমি হাতে পেয়েছি, মানে বাংলাদেশে আসার সাত দিনের মাথায় আমি প্রোডাক্টটি হাতে পেয়েছি। তাই আপনারা যারা livegood প্রোডাক্ট অর্ডার করবেন এই এক মাস থেকে দেড় মাস একটা ধারণা রাখবেন, এর মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর পোস্ট অফিসের সাথে একটু ভালো সাক্ষাৎ রাখবেন, আপনার এলাকায় যে ডেলিভারি দেয় তাহলে খুব ইজিলি পাবেন। নাহলে অনেক সময় হয় কি পোস্ট অফিসে এসে পড়ে থাকে এক মাস, তারপর আপনাকে দেয়। আজকে আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পরপরই আমাকে ফোন দিল পোস্ট অফিস থেকে, কারণ আমাদের এলাকায় যে পোস্ট অফিসে ডেলিভারি দেয়, আমার গুগল অ্যাডসেন্স থেকে এই পর্যন্ত অনেক চিঠি আসছে, যার কারণে আমাকে খুব ভালোভাবে চেনে। আসার সাথে সাথে আমাকে ফোন দিয়ে এটা দিয়ে দিল। তারপর আমি পোস্ট অফিসে গেলাম, ওটা আমি ওখান থেকে নিয়ে আসলাম। কিন্তু আমাকে প্রায় সাতাইশশো সামথিং টাকার মতো, আমি আঠাইশশো টাকায় দিয়ে দিয়েছি, আঠাইশশো পঞ্চাশ টাকা ওদের দিয়ে দিয়েছি। এটা ট্যাক্স নিয়েছে, যেটা পোস্ট অফিসে আমাদের আমার কাছ থেকে নিচ্ছে এই দুইটা প্যাকেজের জন্য। এখানে যে দুইটা প্যাকেজ অর্ডার দিয়েছি এই জন্য আমার সাতাইশশো সামথিং টাকা ট্যাক্স দেওয়া লাগছে। তারপরে বাসায় এসে আনবক্স করলাম এবং তারপরেই আপনাদের সামনে এই যে এই প্রোডাক্টগুলো দেখেন। বর্তমানে অনলাইনে অহরহ নতুন সাইট আসতেছে, ইনভেস্ট করতেছেন, দুই দিন পর সাইট বেঁকে যাচ্ছে, স্ক্যাম করতেছে। কিন্তু livegood সেই দিকে কিন্তু অন্যতম।
মাত্র আপনি পঞ্চাশ ডলার দিয়ে লিভগুডে জয়েন করবেন, তার পরবর্তীতে Livegood থেকে পাঁচ হাজার ডলার, পঞ্চাশ হাজার ডলার ইনকাম করে নেবেন, মাত্র দশ ডলার করে লিভগুডকে প্রতি মাসে দিয়ে যাবেন। এত সুন্দর সুযোগ আমার মনে হয় না বর্তমানে কোনো প্রোডাক্ট বেস কোম্পানিতে আছে। অনেক ভালো ভালো প্রোডাক্ট বেস কোম্পানি আছে, কিন্তু সেখানে আপনার জয়েন হইতে হইলেই পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা দিয়ে সেই সকল কোম্পানিতে জয়েন হইতে হবে, তারপর প্রোডাক্ট কিনতে হবে, প্রোডাক্ট বিক্রি করতে হবে। কিন্তু লিভগুডে কিন্তু আপনাকে বাধ্য করতেছেন আপনি প্রোডাক্ট কিনেন, প্রোডাক্ট বিক্রি করেন, এটা আপনার ইচ্ছা, আপনি আপনার ভালো লাগছে এই প্রোডাক্টটি খেয়ে আপনি কিনবেন, আপনি বিক্রি করবেন। কারণ এগুলো সাপ্লিমেন্টারি প্রোডাক্ট, এগুলো সবাই খেতে পারে এবং স্বাস্থ্যের জন্য ভালো। বিশেষ করে যারা মুরব্বীরা আছে এদের জন্য এই যে ফ্যাক্টর ফোরটা যে কত কাজের, যেটা কল্পনার বাইরে। আমি যদিও সবগুলো প্রোডাক্ট পেয়ে গেছি এবং প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আমি আলাদা আলাদা ইনশাল্লাহ ভিডিও করব, প্রত্যেকটা প্রোডাক্টের গুণাবলী, প্রত্যেকটা প্রোডাক্টের কাজ নিয়ে ইনশাল্লাহ ভিডিও পাবেন, তখন দেখতে পারবেন, তখন বুঝতে পারবেন এই প্রোডাক্টের কত গুণাবলী, কত কাজ ভালো। কারণটা এখানেই, আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলোর পিছনে দেখেন, এখানে এই যে পিছনে যদি আমি দেখাই, এখানে এই যে U S U S made in made in U S A, R US এর প্রোডাক্ট এক নম্বরে ভালো হবে। আর দুই নম্বর কথা হচ্ছে আমাদের বাংলাদেশে যে প্রোডাক্টগুলো আছে এগুলো বাংলাদেশ অনুমোদিত করতে হয় বিএসটিআই থেকে, মানে ওটা একটা ল্যাব টেস্ট করে মানুষের জন্য স্বাস্থ্যসম্মত কিনা তারপর সেটা মার্কেটে আসে। ঠিক তেমনি ইউএস গভর্নমেন্ট থেকে এটা একদম পরীক্ষিত, যেটা মানুষের স্বাস্থ্যসম্মত এবং হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। আমি এখানে অনেকগুলো প্রোডাক্ট পেয়েছি, কিন্তু এই দুইটা প্রোডাক্টের বিষয়ে আমি একদম বলতে পারি যে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী আর কল্পনার মতো কার্যকর করে। ফ্যাক্টর ফোর যত মুরব্বী মানুষ আছে এরা যদি খায় টানা দুই মাস, আমার মনে হয় না ওনার যদি শরীর ব্যথা থাকে, আরও হাবি যাবি মুরব্বীদের অনেক সমস্যা থাকে, সব কিছু ইনশাল্লাহ এখান দিয়ে দূর হয়ে যাবে। যদি আমি প্রোডাক্ট নিয়ে আলাদা আলাদা ভিডিও দিব প্রত্যেকটা প্রোডাক্টের, তখন ইনশাল্লাহ আপনারা এদের প্রোডাক্টের গুণাবলী সম্পর্কে জানতে পারবেন। কিন্তু ফ্যাক্টর ফোর আর সুপার রেড এই দুইটা আগুনের মতো কাজ করে। আমি এত পর্যন্ত এতদিন পর্যন্ত যত রিভিউ পেয়েছি, তো আমি এটাই বলবো, আপনারা যারা যারা লিভগুডে কাজ করছেন, আপনারা যদি লিভগুডকে ছেড়ে দেন এর থেকে বড় বোকামি আর কিছু হবে না। লিভগুডের এরকম অনেকেই আছে যে তাদের প্রতি মাসে যে দশ ডলার সাবস্ক্রিপশন ফি সেটা দিবে কিনা দিবে না, দিবে কিনা দিবে না, এ নিয়ে একটা হিবিজিবির মধ্যে থাকে। আবার অনেকে দেয়ও না, অনেকে Livegood ছেড়ে দেয়, বলে কোনো ইনকাম নাই। কিন্তু Livegood থেকে টিম মিলার যে মানে বসে থাকে, হাঁটতেও পারে না, প্রতি মাসে সত্তর থেকে আশি হাজার ডলারের মতো ইনকাম করে। মোহিত থেকে আমাদের পার্শ্ববর্তী দেশে দশ থেকে পনেরো হাজার ডলার ইনকাম করে। তাছাড়া যে এত ডায়মন্ড আছে সবার ইনকাম বেশ ভালো, তাই ইনকাম হচ্ছে না কোথায়? আমাদের টিমে এই কিছু লাস্ট সপ্তাহে আমাদের টিমের একজন এক সপ্তাহে ইনকাম চোদ্দোশো ডলার এবং ওনার প্রতি মাসে দুইশো তিনশো ডলার ইনকাম থাকে। তো ওভারঅল যদি হিসাব করি ওনার মাসে তিন থেকে সাড়ে তিন হাজার চার হাজার ডলার ইনকাম পার হয়ে যায় শুধু Livegood দিয়ে। এজন্য কি করতেছে, শুধুমাত্র দশ ডলার করে লিভগুডকে দিচ্ছে। এটা তো শুধুমাত্র আমাদের সাবস্ক্রিপশন ফি, কিন্তু এই প্রোডাক্ট নিয়ে যখন অ্যাফিলিয়েট শুরু করবেন, লিভগুডের ইনকাম দেখে মাথা তার ছিঁড়ে যাবে। এখন পর্যন্ত প্রোডাক্ট নিয়ে বাংলাদেশে তেমন কোনো কাজ হচ্ছে না, কারণ বাংলাদেশে প্রোডাক্ট আসতেই অনেক লেট হয়। কিন্তু এই প্রোডাক্টের গুণাবলী যখন জানবেন, প্রোডাক্ট যখন খাবেন, প্রোডাক্ট যখন অ্যাফিলিয়েট করবেন, তখন ইনকাম করে পাগল হয়ে যাবেন, টাকা রাখার জায়গা পাবেন না, কারণ livegood থেকে এত পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব। তো এটাই বলবো, আপনারা যে যার টিমে আছেন না কেন, এটা কোনো দেখার কিছুই না। আপনি বাংলাদেশে একজন নাগরিক, আমি বাংলাদেশে একজন নাগরিক, আর আপনি বাংলাদেশে কাজ করতেছেন, এটাই দেখার বিষয়। তো আপনার যদি কোনো সমস্যা হয় livegood নিয়ে আমাকে মেসেজ দিবেন, কোনো সমস্যা নাই। আপনি আমার টিমে থাকেন আর না থাকেন, কিন্তু আপনি যদি আমার টিমে থাকেন সেক্ষেত্রে আমার টিমের মেম্বারদের নিয়ে আলাদা একটা গ্রুপ আছে, যেখানে আপনি সকল update পাবেন, অনেক কিছু জানতে পারবেন, এটাই এক্সট্রা বেনিফিট পাবেন যদি আমার রেফারেলে থাকেন। তাছাড়া আলাদা যে কোনো টিমে থাকতে পারেন, যে কোনো সমস্যা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, কোনো সমস্যা নেই, যতটুকু পারি অ্যান্সার করার চেষ্টা করব। আর livegood নিয়ে কাজ করে যান, যত কাজ করবেন তত এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমি খুব এক্সাইটেড ছিলাম প্রোডাক্টগুলো নিয়ে, প্রোডাক্টগুলো হাতে পেলাম এবং এক একটা করে ইউজ করব, এক একটা করে খাবো আর এক একটা গুণাবলী আপনাদের মাঝে শেয়ার করব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। তাছাড়া যদি আরও কিছু জানার থাকে livegood নিয়ে, সেটা অবশ্যই আপনি কমেন্ট করবেন, ইনশাল্লাহ সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, অথবা সেটা নিয়ে ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।